অবশ্যই জানাবেন। অনেক আপুরা কেমন লাগে?
পাকিস্তানি ড্রেস ও টেস্ট করে আবার দেখছে।
হ্যাঁ, কয়েকটা তৈরি করলে ওয়া
রিমকি সিমকি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে ইফতারি বাইরে থেকে কিছু নিয়ে আসছি, কিছু ম্যাডাম বানাচ্ছে বাসায়।
বাসায় বানাবো, মানে বাইরে থেকে শুধু বুন্দি আর এগুলা নিয়ে আসা হয়, দাম কমছে।
দাম কমছে ওটার। হ্যাঁ, হাফ কেজির দাম এখন কত নিল? 110, কি বলে 60 টাকা, 120 টাকা কেজি।
ও, এগুলো রান্না করব।
প্রথমে 200 টাকা ছিল।
ও, তুমি এটা খাবা? তাহলে আমি বাটি নিয়ে এসে দাঁড়াও।
বাবা কি খাবে? সিঙ্গাড়া না, এটা সিঙ্গাড়া নিমকি। নিমকি নিমকি তো এই যে নিমকি, রিমকি সিমকি না কেন নাম, এটার নাম হচ্ছে তোমার ছেলে রিমকি সিমকি।
দাঁড়াও দেখে। ওয়াও, এই দেখো, তুমি এখানে খাও।
এইটা আপনাদের ওইদিকে কি নাম অবশ্যই জানাবেন। এইদিকে বলা হয় কি বলতো, বড় পাপড় না কি জানি বলে।
জানি না তো আমি। আচ্ছা আচ্ছা,
তো এটা খেতে অনেকটাই ভালো লাগে, মিষ্টি হালকা দেয়া থাকে বাচ্চাদের জন্য, মানে খুবই টেস্টি। না বাবা, ভালো লাগছে? কেমন লাগছে? খুবই স্বাদ। তো এই হলো অবস্থা। তুমি রান্নার রুমে কি করছো?
আমি ছোলা বের করতে লেগে দেখছি খোলেই নি।
আর আজকে হচ্ছে আমরা শপিং এ যাব, তো ওভারঅল থাকবে।
ঈদের শপিং এখন আমাদের করা হয়নি।
হ্যাঁ, বাবা এসেছে, তানসির। এখানে তুমি বেগুনি বানাবা?
হ্যাঁ,
আমি তো ইয়ে নিয়ে আসলাম যে বেগুনি কিনে আসলাম যে দুইটা।
কি? ও, আমি জানি না তো।
থাক, বানাইতে হবে না, থুয়ে দাও।
আচ্ছা, তাহলে কালকে করবো, সমস্যা নেই।
এই তো ছোলাটাও এখানে ই করে নিচ্ছে, এ পাশে দুধ উঠাই দিচ্ছে। দুধ কি করবা?
সেমাই করবো একটু, আর শোগুলো বের করি।
ও আচ্ছা, সেমাই করবে একটু। আর ওইখানে দেখো যা যা বলছো নিয়ে এসছো কিনে নিয়ে।
আমি ভাবছি তুমি বেগুনি নিতে বলিনি তো, তুমি নিবা না।
না, আমি ভাবছি তুমি বল।
রোজা তো শেষ, এতগুলা করে নিছো।
এই তো নিমকি নিয়ে আসছি। না, তানসিবও খাই, তুমিও খাও খালি মুখে, তাই নিয়ে আসলাম।
ও, বুন্দিয়া নিছো
হ্যাঁ, বুন্দিয়া নিয়ে এসছি,
দুই প্যাকেট যে বাবা।
হাফ কেজি নিলাম।
জি, ঘরে ওটা ইয়ে হয়ে যাবে, ওটা ভেঙে দেব।
এই যে আছে আরো একটা আছে তোমার জন্য,
দুইটা নিয়ে এসছো কেন জান?
দুইটাই নিয়ে এসছি।
এত কে খাবে?
থাক, সমস্যা কি, তানসিব খাবে। তানসিব বাবা খাবে,
তো যাও, এটা নিয়ে ঘরে যাও। ঘরে যাবা না এখানে খাবা? এখানে খাও।
এখানে খাক, খাক, যেটা ভালো লাগে।
তো এগুলো এখানে থাক, আমি রান্নার রুমে যাই।
ওকে, সেমাই ডান।
না, এখানে সেমাই রান্না করব, এই জন্য সব কিছু রেডি করে রাখছিলাম। এখানে সেমাই দিয়ে দিলাম।
তো তাই মানে তো ডান। এ পাশে কি?
তাহলে কিভাবে রান্না হয়? এখানে পেঁয়াজও ভাজবো, এই জন্য হচ্ছে তেল গরম দিচ্ছি, তেল দিয়ে দিব।
ওকে, আর বেগুনিটা তো করা লাগবে না, কারণ অপচয় হবে।
তুমি নিয়ে আসছো, আমি তো জানি না। তোমার বাজারে পাঠাইলে তুমি অনেক অনেক জিনিস নিয়ে আসো।
না, একটু চেষ্টা করলাম যে নিয়ে আসি, দেখি তাহলে তোমার কষ্ট কম হবে নি, তাই ভালোবাসি না।
হ্যাঁ, আমি তো জানি না।
I love you baby.
হ্যাঁ হয়েছে, আমি এই জন্য সবকিছু রেডি করে রাখছি।
এই যেটাও রেডি করছে তানসিব বাবা। আজকে তানসিব বাবা চুল কাটাতে গেছিলাম, তানসিব অনেক কান্নাকাটি করছে। দাও দাও জলদি দাও পেঁয়াজু, আমার জন্য একটু বেশি দিও, ঠিক আছে?
কেন দেব?
না, যদিও আমরা দুইজন মানুষ, অত বেশি লাগে না, হয়ে যায় আর কি দুইজনের।
হ্যাঁ, কয়েকটা তৈরি করলেই হয়ে যায়।
হ্যাঁ, কারণ তানসিব বাবা তো খায় না পেঁয়াজু।
ও এ ঝাল লাগে বলে।
হ্যাঁ, ও ঝাল এই করতে পারে না, খাইতে পারে না।
হাতে ঠান্ডা।
এতে খান্দা আছে। কি করো?
তরমুজ কাটছি ইফতারের জন্য।
তরমুজটা কেটে নিচ্ছে ও, আর বাকিগুলো সব মনে রেডি করছে না?
হ্যাঁ,
ওই যে এখানে সব কিছু রেডি করছে। এই তো এগুলা দিয়ে আমরা শর্ট করে ইফতারি করে তারপরে
কারণ হচ্ছে আজকের ইফতারিতে আমরা খাবো মুড়ি মাখা, তারপরে আজকে আমি যাব আমার জামাইয়ের পকেট ফাঁকা করতে শপিং এ, কারণ সে আমাকে এখনো শপিং করে দেয়নি।
শপিং এ।
এত কিপটার কিপটা।
ঈদের পরের দিন যাও, দাম কম থাকবে।
এদের পরের দিন দোকান বন্ধ থাকে।
কি করবা ইফতারি? আচ্ছা, আজান দিবে তারপরে, ঠিক আছে?
আজান দিলে করতে হয়।
তো সব ও রেডি করছে, করে হচ্ছে এই যে এখন শরবত করবে।
হ্যাঁ
তানসিব শরবত বানাইতে পারে?
তুমি বানাইতে পারো?
আমি ডিম বানাতে পারবো।
আচ্ছা,
বানাতে পারবে।
দেখো
দেখো তানসিব শরবত সুন্দর বানাইতে পারে, তোমার কি মনে হয়?
এরকম
হ্যাঁ
এই দেখো, এই
এরকম।
হ্যাঁ, হয়ে গেছে।
দেখো, আরো দাও।
আরো দাও, আমি দেই, তুমি গুলায় দাও, দাও আমি ঢেলে দেই আব্বু।
তানসিব অনেক সুন্দর শরবত বানাইতে পারে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মাশাআল্লাহ, আমার ছেলে আমাকে সব কাজে সাহায্য করে।
হ্যাঁ, তানসিব আমাকেও অনেক সাহায্য করে সব কাজে। Thank you papa,
okay যখন যখন যেটা বলা হয় ও সেটাই শোনে।
thank you papa, thank you papa.
Welcome বলো।
Welcome.
না, শরবত হয়েছে
আজকে হচ্ছে আমরা মুড়ি মাখা খাবো সব কিছু দিয়ে।
তো মুড়ি মাখানোর জন্য আমার বউ হচ্ছে ওস্তাদ, ও অনেক কিছু দিয়ে।
আমি কাজ করছি,
হ্যাঁ, তানসিব কাজ করছে, দেখতে পাচ্ছেন শরবত
শরবত বানাচ্ছি।
তানসিব শরবত বানাচ্ছে, ওর ভিডিও।
বানাচ্ছে তানসিব। আমার সোনা শরবত অনেক সুন্দর বানাইতে পারে না আব্বু?
হ্যাঁ, মজা হবে আজকে শরবত অনেক।
মজা হবে শরবত, মজা হবে না?
সব দিছে দিচ্ছে, দেখো ফুটছে, সব ফুটছে, এটা সব ফুটছে।
হ্যাঁ, মজা হবে না? মজা হবে বাবা? হ্যাঁ হ্যাঁ, তানসিব সুন্দর।
ওই ওই ওই।
ও টেস্ট করে আবার দেখছে, মিষ্টি হয়েছে?
হ্যাঁ, মিক্স হয়েছে, মিক্স হয়েছে দেখো।
ওকে, মজা মজা, মিক্সড হয়েছে। হ্যাঁ, মিক্সড হয়েছে। আর এদিকে যে বাইরে থেকে বেগুন এনে আসলে বেগুনের ভিতরে এরকম কাঁচাই থাকে, পেঁয়াজ বেগুনি না, আচ্ছা ও বুঝে না, বলছে পেঁয়াজ, পেঁয়াজ বেগুনি।
হ্যাঁ, বেগুনা পেঁয়াজ বেগুনি। হ্যাঁ, আইটা বেগুনি নিছি পেঁয়াজ। আর এটা কি?
ওইটা বেগুনি আর ওইটা পেঁয়াজু, ওই যে
এটা বেগুনের খাবে,
ও পেঁয়াজ।
এটা পেঁয়াজু, পেঁয়াজু। হ্যাঁ,
পেঁয়াজও বলতে পারে।
এটা
ওইটা খেজুর।
এটা খেজুর।
হ্যাঁ, খাবার আসতে দিয়েছি কাজ।
আচ্ছা, আসতে দিচ্ছে, এবার মিক্সড করে দিচ্ছে।
মিস করে দিই।
এই তো, এই হচ্ছে একটা পুরো মশলা তৈরি করছে সবগুলা দিয়ে।
এখন মুখে দিই,
তারপরে দিয়ে দিব বুন্দিয়া।
তাড়াতাড়ি করে দিচ্ছি।
আচ্ছা বাবা,
আমার রমজান মাসে বুন্দিয়াটা খেতে অনেক মজা লাগে।
হ্যাঁ, আর মিষ্টির সঙ্গে ঝাল আর তোমার মিষ্টি যদি একটু মিক্সড থাকে মানে মুড়ির সঙ্গে, তাহলে খেতে আরো বেশি টেস্টি হয়।
এটা কই?
ওই যে নিমকি দাও একটু।
ও হয়েছে, এটা একটু খুলে দাও তো।
আচ্ছা, ও আবার বড় পাঁপড়ও একটু দিচ্ছে, একটু মুসমুসা হবে তাই।
এটা তুমি নিয়ে এসছো তো ভাবলাম যে জামাই শখ করে নিয়ে এসছে, একটু দিই, মজা লাগবে মনে হয় খেতে।
বাবা, আমি এটা বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা বানাচ্ছে, আমি ভিডিও করছি তোমার বাবা।
এটা খেতে হয়
আলু হবে না পরে,
আল্লাহ এখনো হয়নি, আল্লাহ দেয়নি এখনো।
পরে হবে, পরে
এখন আজান দেয়নি যে।
হ্যাঁ পরে হবে, পরে।
আর রমজান মাস চলে যাওয়ার পরে মানে রোজাটা তো মিস করি, কিন্তু তারপরও মিস হয় এই মুড়ি মাখাটা।
মিস
হ্যাঁ, সচরাচর অন্যান্য সময় মুড়ি মাখা ভাবে খাওয়া হয় না।
হ্যাঁ, নর্মাল চানাচুর পেঁয়াজ এগুলা দিয়ে খাওয়া হয়।
বাবা তুমি টেস্ট করতে করতে তো শেষ করে দিবা।
আমি বেশি করে ফেলছি, এতগুলা খাবে কে?
না,
না তো ই করো না, কারণ থুয়ে দাও, থুয়ে দাও বাবা, খুবই ভারী, ওটা রেখে দাও, রেখে দাও।
আই বাপরে, খুবই ভারী।
তো এই তো আমাদের সাদামাটা ইফতারি, আমরা এগুলা দিয়ে ইফতার
সাইডে
হ্যাঁ,
বাবা ভালো, আমি শরবতটা দেখা।
করে একেবারে রেডি করব। এই তো মুড়ি দিয়ে অবশেষে, হ্যাঁ তানসিবের শরবত সুন্দর হয়েছে, রেডি হয়েছে, অনেক চমৎকার হয়েছে তানসিবের শরবত। Thank you পাপা। আর এদিকে ও হচ্ছে মুড়িটা মাখায় নিচ্ছে, আজান দিচ্ছে। এই তুমি রেডি হয়ে কোথায় যাবা?
তুমি এখনো ঈদ চলে আসছে, ঈদের আর 6-7 দিনও বাকি নাই, আমাদেরকে শপিং করে দাওনি।
শপিং? কিসের শপিং জানি?
ঈদের শপিং।
আমি ওকে বলছি যে ঈদ চলে গেলে শপিংটা করে দিই, ঈদের পরে শপিংটা হোক।
হ্যাঁ, কেন আমার কি ঈদ নাই? হ্যাঁ
হ্যাঁ ঈদ আছে, ঈদের সকালে সালামি দিব।
বলো, আমার কি ঈদ নাই? ঈদের সকালে সালামি দিবা, আমি বলছি যে আমাকে একটু নতুন টাকা সালামি দিও, তুমি সেটাও দিবা না, তুমি আমাকে কিচ্ছু দাও না।
না নতুন টাকার জন্য আমি, শোনো, নতুন টাকার জন্য আমি ব্যাংকে ফোন দিছিলাম, বুঝছো?
হ্যাঁ
দাঁড়াও এক দেখাই তানসিব, ওইখানে যাও, মামার কাছে যাও, মামার কাছে যাও।
আমার কাছে এসো।
নতুন টাকার জন্য ব্যাংকে ফোন দিছিলাম, ব্যাংক বলছে যে বাংলাদেশ ব্যাংক থেকে নাকি নতুন টাকা দিতে নিষেধ করছে এবার। তো যারা ভিডিও দেখছেন আপুরা এই বিষয়ে যদি জানেন, আপু ভাইয়ারা একটু কমেন্টস করবেন।
আচ্ছা আচ্ছা, সেটা না হয় বাদ দিলাম, হয়তো বা সমস্যা তাই। তা আমাকে তুমি শপিং করা দিবা না?
দিব ঈদের আগের দিন
বলো, এদিকে আসো, এখানে আসো।
চাঁদ রাতে।
চাঁদ রাতে কি কথা, আমি সব শপিং এ যাবো, আমি রেডি হয়েছি,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি হলে কি বাইরে যায় চকলেট খাই চলে আসবা।
এর লাগাই দাও। তুমি কখনো আমার কথা চিন্তা করো না, আমি পাকিস্তানি জামা নেব।
আচ্ছা করবো, ঠিক আছে। পাকিস্তানি জামা পাকিস্তান থেকে অর্ডার করতে হবে, আসতে টাইম লাগবে না, ঈদের পরেই হবে।
সে আমাকে এটা পরায় দিচ্ছে। আমি একটু বাইরে কাজে গেছিলাম আর কি, তো তখন এগুলো খুলে রেখে গেছিলাম। তো রেগুলার এগুলো সবসময় আমি ব্যবহার করি, তো যেখানে যাই না কেন জামাই রেডি হওয়ার সময় আমাকে হেল্প করে।
আর আমার চুল এত পরিমাণে উঠে গিয়েছিল, তো আমি একটা নতুন হেয়ার কাট দিয়েছি চুল ওঠার কারণে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। অনেক আপুরা বলবেন যে বড় চুল কেটে ফেলেছেন, আসলে প্রত্যেকটা গোড়া ফাটা ছিল।
না, ওর চুলের মাথা প্রত্যেকটা ফাটা ছিল,
আর রাজশাহীর পানিতে এত বেশি প্রবলেম, মানে আয়রন অনেক বেশি, ওরও চুল উঠে একদম অবস্থা খারাপ।
আয়রন, চুল উঠে যায়। আমি টাকলা হয়ে গেছি, তোমার টাকলা স্বামী।
তারপরে আমি একটা চুল ব্যবহার করার পরে, এই চুল বলছি তেল ব্যবহার করার পরে, এই যে দেখো আমার অনেক চুল গজাইছে। এখানে আসো আসো, এই দেখছো ছোট ছোট চুল এগুলো
আমার সুন্দর সুন্দর নাই, আমার বড়,
হ্যাঁ
গজাইছে, তো এই কারণে কিন্তু চুলটা কাটা হয়েছে।
আমার বড়
চলো
সোজা করে ধরো। বউ আজকে শপিং করতে নিয়ে এসে দিছে, জোর করে শপিং করাচ্ছে। বাহ,
তুমি নিতে চাও না, আমাদের সবার কেনাকাটা হচ্ছে, বাট তুমি নিতে চাও না।
তোমরাই তো নিবা না বাবা।
কেমন লাগে দেখো তো,
আর তানসিব একটা খেলনা নিছে, এখন বাসায় যাবে। খেলনা নেওয়া হয়েছে, আর কি লাগে। এটা সুন্দর লাগছে আছে।
ভালো লাগে?
এটা তো ফারিহা, তোমার কোনটা?
না।
তানসিবের কোনটা? এইটা তানসিবের। মেয়েদের ড্রেস পছন্দ করছে তানসিব। কোনটা তানসিবের? তাই না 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 না, বাস্তবে সুন্দর কালার। ক্যামেরা ধরছি কেমন জানি লাগছে। পাকিস্তানি ড্রেস সুন্দর আছে ড্রেসটা, নাও।
কেমন লাগে? নিব।
আমরা শপিং করে এখন আড্ডিতে যাচ্ছি আবার শপিং করতে। আমরা আজকে শপিং ডে
আর দিতে আজকে জামাইয়ের থেকে 10 লাখ টাকার শপিং করে নিব।
মামা একটু খাই দেখি।
হচ্ছে, সবাই শপিং এ ছিল, আমরাই বাসায় ছিলাম। কত মানুষ না, কত শপিং, মানুষ কেনাকাটা করতেই আছে।
হ্যাঁ।
এত রাত হয়ে গেছে তাও।